এখন যে মডেলটা রয়েছে এটা জিন্দালের মডেল দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা সস্তায় Lithium Battery দিয়ে পেয়ে যাচ্ছেন। কত টাকা দাম থাকছে, স্পেসিফিকেশন কি থাকছে, সব এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানবো এবং জেনে নেবো যে এই গাড়িটি নিতে গেলে কোথায় আসতে হবে এবং এর Registration প্রসেস কি কি আছে এবং সমস্ত কিছু এই গাড়িটির স্পেসিফিকেশন সম্পর্কে কিন্তু আজকে জেনে নেব। তো আসুন দেখে নেওয়া যাক ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ রায় আপনাদের সামনে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও। আপনারা অনেক দিনের অপেক্ষায় ছিলেন যে একটি কম বাজেটে Lithium Battery দিয়ে গাড়ি, যেটি হার্ডি এবং টেকসই হবে with warranty guarantee company brand. তো আমরা আজকে যে ভিডিওটির মাধ্যমে গাড়িটি দেখব, এই গাড়িটি হচ্ছে জিজা কোম্পানি। এটা সম্পূর্ণ একটি এমএস বডি বা আপনার লোহার বডি রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ আপনার লোহার সিঙ্গেল চ্যাসিসের মধ্যে আপনার রয়েছে। এই গাড়িটার যে স্পেসিফিকেশন আছে সেই স্পেসিফিকেশনটার মধ্যে যদি বলি, এখানে আপনি একটা ওভাল শেপের কাজ পাচ্ছেন, দুদিকে আপনার লুকিং গ্লাস আছে, সামনে একটা ব্র্যান্ডিং এর কিন্তু আপনার লাইট সিস্টেম রয়েছে। আর এখানে কিন্তু আপনি জিজার লোগোটা পাবেন। এখানে আপনার হেডলাইট রয়েছে, এটা কিন্তু আপনার এলইডি বাল্ব থাকছে, এটা কিন্তু হ্যালোজিন এলইডি বাল্ব রয়েছে, যেটা জিজার লোগোর সাথে আপনার অ্যাটাচ থাকবে। এবং এখানে একটা লোহার, সম্পূর্ণ লোহার কিন্তু আপনারা মডগার্ড পাচ্ছেন জিজা ব্র্যান্ডিং। এবং টায়ার থাকছে আপনার, টায়ার থাকছে ড্যালকো কোম্পানির। আর এখানে কিন্তু যে সকারটা ইউজ হয়েছে, এই সকারটা কিন্তু এনার্জি কোম্পানি জিজার ব্র্যান্ডের, সেটা কিন্তু ইউজ হয়েছে। এখানে কিন্তু আপনারা যে গলার লক থাকছে সেই গলার লক পাচ্ছেন এবং এখানে চেসিস নাম্বার আপনার অ্যালোকেশনটা থাকছে এবং সিঙ্গেল চ্যাসিসে এখানে কিন্তু মডেলটা লেখা রয়েছে জিন্দাল সুপার। এটা কিন্তু সিঙ্গেল আপনার 4 mm যে লোহার থাকে সেই লোহার চ্যাসিসে কিন্তু এটা আপনার গাড়িটি রয়েছে। আপনারা অন্যান্য গাড়িগুলো দেখবেন যেগুলো লো বাজেটে রয়েছে, তার চ্যাসিস কিন্তু সরু হয় এবং পাতলা হয়, যার ফলে এক বছর দু বছর বাদে সেই গাড়িগুলোর বডি কিন্তু অনেকটা ডেফিসিয়েন্সি হয়, ভেঙে যায়, পড়ে যায়। তো এই বডিটা কিন্তু আপনার ভাঙবে না। আপনাকে আমি ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চেসিসটা যেটা রয়েছে কতটা চওড়া পাত্তি দিয়ে করা রয়েছে দেখুন। এটা কিন্তু সিঙ্গেল চ্যাসিস, এখানে নাট বোল্টের সাথে এখানে ফিটিংগুলো লাগানো রয়েছে, এটাও সম্পূর্ণ টিন থাকছে। এখানে ইন্ডিকেটরটাও থাকছে আপনার এলইডি। তো এটা গেল হচ্ছে ফ্রন্টের দিকটা। এবার যদি আমি বলি ভেতরের দিকে কি কি থাকছে, ভেতরের দিকে আমি দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে। ভেতরে আপনার একটি মিটার থাকছে, যেটাকে ট্যাব মিটার বলা হয়। এখানে আপনার কত কিলোমিটার চলছে, কত স্পিড থাকছে, কতটা চার্জ রয়েছে, জিজার ব্র্যান্ডিংটা থাকছে, এখানে গাড়ি রেডি আছে এবং কত কিলোমিটার চলেছে এখানে কিন্তু উঠবে। এখানে আর একটা জিনিস, এখানে কিন্তু আপনি ফোর হুইলার লক সেট পাচ্ছেন, যেটা আপনারা E-Rickshaw গাড়িতে একটি চার চাকার ফিলিংস পাবেন, পুরো আপনার ফোর হুইলার লক সেট থাকছে। এখানে আপনার লক আনলক বাটনটা থাকছে, এখানে আপনার মোটর লকের সেন্সার থাকছে।
এখানে লক আনলকের বাটনটা থাকছে, এখানে মোটরের সেন্সারটা থাকছে। এখানে কিন্তু আপনারা চাইলে চাবিটি দিয়ে গাড়ি লক আনলক করা যেতে পারে। তো আপনাদের বন্ধুরা, এই গাড়িটা কিনলে আপনারা যে একটি E-Rickshaw চালাচ্ছেন সেটার ফিলিংস কিন্তু আপনাদের আসবে না, আপনাদের কিন্তু সম্পূর্ণ ফোর হুইলারের মতনই কিন্তু ফিলিংসটা আসবে। এছাড়া এখানে ফ্রন্টটা যদি দেখতে পারি, একটা ভি টাইপের শেপের আপনার একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনার ভি শেপের হ্যান্ডেল। এছাড়া এখানে আপনার ব্যাটারি মিটার রয়েছে, লিথিয়াম ব্যাটারিতে কত কিলোমিটার চললো না চললো সেই মিটারটা কিন্তু এখানে আপনার এখানে ভোল্টেজ সমেত শো করবে, কত পার্সেন্ট চার্জ আছে না আছে এটা কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা একটা সম্পূর্ণ ওয়্যারিং এর সাথে আপনার যুক্ত রয়েছে। এবং এখানে একটা মোবাইল হোল্ডার পাচ্ছেন, মোবাইল হোল্ডারের সাথে এখানে একটা ছোট্ট আপনার সাইড কেবিন পাচ্ছেন, যেখানে আপনি ওয়াটার বোতল, আপনার সমস্ত কাগজপত্র বা কিছু আপনি ক্যাশ ক্যারিও করতে পারবেন, এখানে খুচরো পয়সাগুলো রাখতে পারবেন। এছাড়া এখানে যদি দেখি, এখানে লাইটের সুইচ থাকছে, এখানে আপার, এখানে হেডলাইট অন অফের সুইচ রয়েছে, এখানে লো রিভার্স আর ফ্রন্টের সুইচ রয়েছে, এখানে লো হাই মিডিয়াম এই তিনটে বাটন কিন্তু আপনার থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ একটি ইলেকট্রিক E-Rickshaw, এখানে কোনো গিয়ার সিস্টেম নেই, এখানে মোড সিস্টেম হয়। এখানে তিনখানা মোড ব্যবহার করেছে, ফার্স্ট মোড, সেকেন্ড মোড এবং থার্ড মোড। তো এই তিনটে মোডের মাধ্যমে কিন্তু আপনারা গাড়িটি চালাতে পারবেন। যেহেতু এটা E-Rickshaw, এর টপ স্পিড থাকবে 30 থেকে 35-এর মধ্যে এবং মাইলেজ দেবে আপনার 80 থেকে 90 কিলোমিটার লিথিয়াম ব্যাটারির সাথে। যদি জল ব্যাটারি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু 110 120 মাইলেজ পেয়ে যাবেন। তো এটা গেল হচ্ছে ফ্রন্টের পজিশনটা। এখানটাতে আমি দেখিয়ে দিতে বলবো ভাইকে, এখানে হর্নের সুইচ থাকছে, এখানে ইন্ডিকেটার থাকছে, এখানে আপনার লাইটের আপার ডিপার সুইচটা থাকছে। তো আপনারা কিন্তু এইখানে চাইলে আরো অনেক কিছু মডিফাই করা যায়, মডিফাইও করে নিতে পারেন। তো সেগুলো কিন্তু আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো এখানে কাস্টমারদের বা ড্রাইভার ভাইদের জন্য একটি মনোরঞ্জনের জন্য আরেকটি ব্যবস্থা করা রয়েছে, সেটা হচ্ছে প্যাসেঞ্জার যারা উঠবে বা ড্রাইভার যারা উঠবে তাদের জন্য সাউন্ড সিস্টেম করা রয়েছে। এখানে কিন্তু ডুয়েল বেস বক্স দেওয়া রয়েছে, যেগুলো আপনার ইম্পোর্ট কোয়ালিটির রয়েছে। এই নর্মাল বক্স কিন্তু আপনার না, এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্ট কোয়ালিটি রয়েছে, যেখানে আপনি পেন ড্রাইভের মধ্যে দিয়ে গান চালাতে পারবেন বা ব্লুটুথের মধ্যে দিয়েও কিন্তু গান চালাতে পারবেন। এখানে আপনার কেবিন লাইটও রয়েছে, যেটা আপনার কিন্তু রাত্রিবেলা অনেক উপকারে লাগবে আপনার ক্যাশ কালেক্ট করতে। তো এটা গেল ফ্রন্ট পজিশনটা। এবার আমি বসে দেখাচ্ছি যে ড্রাইভার ভাইরা যে গাড়িটা কিনবে কতটা কমফোর্ট। তো প্রথমে আমি যদি এখানে উঠি তো আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেকটা স্পেসিয়াস, আমি বসার পরেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, আরামসে কিন্তু আমার হ্যান্ডেল ঘোরাতে ডান দিক বাঁ দিক করতে কোনো অসুবিধা হচ্ছে না।
তো এটা একটা এনার্জি মডেল, ই রিক্সার মধ্যে টপ মডেল। এটা কিন্তু এখন প্রচুর সেল হচ্ছে, যেহেতু এটা অনেকটা ফ্লেক্সিবল, কাস্টমারদের চালাতে কিন্তু এটা অনেকটা ইজি এবং খুব ভালো হয়। তো এটা গেল হচ্ছে ফ্রন্ট পজিশন। এবার আসছি আমি ডিগির দিকটায়। ডিগির সাইডে কি থাকছে যদি এই দিকটাতে দেখি, এখানে কিন্তু একটা বেশ চওড়া এবং খুব কুশনটাও কিন্তু সফটের মধ্যে আপনারা এই সিটটা পাচ্ছেন। আপনারা যে দীর্ঘক্ষণ গাড়িটা চালাবেন, এতে যে আপনাদের কোমর বা ব্যাক পেনের ব্যাপারটা সেটা কিন্তু হবে না আশা করি, কারণ এখানে কিন্তু যে সিটটা ইউজ হয়েছে এটা কিন্তু 14 ডেন্সিটি সিট ব্যবহার করা হয়েছে। আপনার এখানে কিন্তু আপনার সিটটা অনেক নরম পাচ্ছেন। এখানেও ব্যাক সাইডেও আপনার কিন্তু সিট থাকছে। এছাড়া আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা যে সিটের পজিশনটা দেখলেন, এছাড়াও থাকছে কিন্তু ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেম এখানে পার্কিং ব্রেক থাকছে এবং পায়ের ব্রেকও থাকছে, লেগ ব্রেকও থাকছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ড্রাম ব্রেক, এগুলো কিন্তু আপনার ব্রেক সিস্টেমটা থাকছে। এছাড়া আপনারা টিনের কভার পাচ্ছেন, এছাড়া একটা বাংকার পাচ্ছেন যেখানে কিন্তু আপনারা মালও ক্যারি করতে পারবেন। এই দিকটাতে যদি আসি, এখানে আপনারা ডিগি সেট এক্সট্রা পাচ্ছেন, যেহেতু এটা Lithium Battery, এটা কিন্তু সম্পূর্ণ আপনার চাবি দিয়ে ডিগিগুলো খোলা যায়। এগুলো কিন্তু ইন্টারলক করা রয়েছে, এগুলো সম্পূর্ণ ডিগির লক কিন্তু খোলা যায়। এখানেও চাইলে কিন্তু আপনারা জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এইটা একটা গেল। এইদিকেও কিন্তু আপনার ব্যাটারি থাকছে ইস্টম্যানের। এখানে মোটর, কন্ট্রোলার, কনভার্টার এগুলো সব ফিটিং করা রয়েছে। ইস্টম্যান কোম্পানির ব্যাটারির সাথে এই গাড়িটি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা লিথিয়াম ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন 1,45,000 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ অফারে রয়েছে। আপনাদেরকে যদি এই প্রোডাক্টটি কিনতে হয় বা গাড়ি পারচেস করতে হয়, আপনাদেরকে কিন্তু অতি শীঘ্রই কিন্তু যোগাযোগ করতে হবে। আপাতত আপনারা জানেন যে রেজিস্ট্রেশনের বিষয়টা, এই রেজিস্ট্রেশনের বিষয়টা কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনারা কোথা থেকে কিনছেন, Registration করিয়েই কিন্তু গাড়িটা কিনতে হবে। আপনারা এই গাড়িটি কিনতে গেলে কোথায় আসবেন আবারও বলে দিচ্ছি, দমদম ক্যান্টনমেন্ট সেন্ট্রাল জেল মাঠের সামনে ডিবি এন্টারপ্রাইজ। নিচে আমার ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে আপনারা কিন্তু কল করে আসতে পারেন। আপনাদের কল করার সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত্রির 8টার মধ্যে। তো আপনারা আরো ভিডিওটিতে আরেকটা যে মজাদার যে সারপ্রাইজটা রয়েছে সেটা আপনাদের দেখাবো। আপনারা কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন ফ্লেক্সি মডেল কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা মাল ক্যারি করতে গেলেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দুজন তিনজন বসলেও কিন্তু কোনো কিছু হবে না। আপনারা যদি মনে করেন যে কোনো কিছু লম্বা জিনিস ক্যারি করবেন বা কোনো টিভি ফ্রিজ এগুলো ক্যারি করবেন বা কোনো গোডাউনে বা কোথাও সবজির ভাড়া টাড়ার জন্য ইউজ করবেন অ্যাজ এ লোডার হিসাবে, বা জল বিক্রি করবেন বা জলের বোতল তুলবেন, এই গাড়িটির মাধ্যমে কিন্তু আপনারা তুলতে পারেন। এই গাড়িটিতে কিন্তু আপনারা টোটাল লোড ক্যাপাসিটি দিয়ে মোটর কন্ট্রোলার দিয়ে এটা কিন্তু আপনার প্রায় 700 থেকে 600 কেজি পর্যন্ত আপনারা লোড ক্যাপাসিটি দিতে পারবেন। আর এই গাড়িটি সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান মেড। আপনারা আসতে গেলে আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন। আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ রায়। আমরা এই গাড়িটি সম্পর্কে আপনাকে আরও বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাকে এই গাড়িটি দিতে পারলে আমরা বেশি খুশি হব। তো আপনাদেরকে আসতে গেলে আবারও কোথায় আসতে হবে বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, DB enterprise, Dumdum central jail মাঠের সামনে, Kolkata. বা আপনি দমদম স্টেশন বা শিয়ালদা থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে আসতে পারেন, ওখান থেকেও চলে আসতে পারেন 1 নম্বর এয়ারপোর্টের কাছে, অথবা নাগের বাজার থেকেও আসতে পারেন। আমার যারা দূরের বন্ধুরা দেখছেন, অনেকে আমাদের সুন্দরবন, মেদিনীপুর, আসাম এইসব সাইড থেকে, বিভিন্ন সাইড থেকে যে দেখেন বা কল করেন, তারা এই গাড়িটির ব্যাপারে নিতে ইচ্ছুক। আমার আগের ভিডিওতে অনেক কল এরকম পেয়েছি আমরা, যারা নিতে ইচ্ছুক তাদেরকে বলবো যে আপনারা গাড়িটি নিতে গেলে আপনাদেরকে ক্যাশ পয়সায় পারচেস করতে হবে আর আপনাদেরকে ট্রান্সপোর্টে নিতে হবে। তো সেখানে যতটা আমরা পারবো ডিসকাউন্ট করার চেষ্টা করব। যদি দূরের কোনো বন্ধুরা হয় নিশ্চয়ই আরও স্পেশাল ডিসকাউন্ট হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনাদের বন্ধু বান্ধব যারা এই টোটোটি কিনতে ইচ্ছুক তাদেরকেও কিন্তু শেয়ার করতে পারেন। আর আমার নাম বা আমার ফোন নাম্বারে ফোন করে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন স্পেশাল আরও ডিসকাউন্ট। তো বন্ধুরা আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।